হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো মঙ্গলবারের একটা ভিডিও। ঈদ তো শনিবারে গেল, তো এটা হলো মঙ্গলবার রাতে আমি খিচুড়ি বানিয়েছিলাম। তো খিচুড়ি মানে বেঁচে যাওয়া খিচুড়ি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই খিচুড়ি থেকেই লেটকা খিচুড়ি রান্না করছি। তো এটা আমি আমার বাপের বাড়িতে তেমন এটা মানে মাংস দিয়ে খাওয়া এটা আমি দেখি নাই, কিন্তু বিয়ে হওয়ার পর থেকেই দেখি এভাবে একদিন করে মানে কোরবানির ঈদের পরে একদিন এভাবে লেটকা করে খিচুড়ি রান্না করে তারপরে মাংস কষানো দিয়ে তারপরে খায়। তো এই বাড়িতে খায়, আমিও খাই। তো খাওয়ার পরে মানে ভালোই লাগে, খুব বেশি মন্দও না। আর যেহেতু ছোটোবেলা থেকে অতটা খেয়ে অভ্যস্ত না, তারপরেও খেয়ে দেখি ভালোই লাগে। তো ওই খিচুড়িটাই আমিও একদিন করে রান্না করি, ওই জন্যই তো রান্না করে তারপরে খাওয়াই। আর এই তো ওই খিচুড়িটাই আজকেও রান্না করলাম, যেহেতু ঈদের পরের দিন খিচুড়ি রান্না করেছিলাম, ওইগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বের করে তারপরে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে খিচুড়ি তো রাতে খাওয়া হয়েছে। আর বেঁচে যাওয়াটুকু ধুয়ে মানে রেখে দিয়েছিলাম, এটা পরের দিন গরম করে তারপরে সকালবেলায় ব্রেকফাস্ট হিসেবে খাচ্ছিলাম। তো দুপুরে রান্নাবান্না করতে হবে, এটা ব্রেকফাস্টে খিচুড়ি খেলাম। আর দুপুরে রান্না করার জন্য এখানে আমি কিছু নদীর মাছ নিয়ে মানে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, তো ওইগুলাই কেটে বেছে নিলাম আর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন ভাবছি ধুন্দুল দিয়ে রান্না করব। তো যাওয়ার রাতে মানে আমার হাজব্যান্ড আবার গিয়েছিল একটা জায়গায়, তো ওখান থেকে মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তো উনি আবার এই ধুন্দুলগুলো দিয়ে দিয়েছিল, ওই জন্য ভাবলাম এই ধুন্দুল দিয়েই তারপরে নদীর মাছ রান্না করি। নদীর মাছ, বেগুন, তারপরে এই ধুন্দুল, এগুলো দিয়েই মানে ভালো লাগে। ডাঁটা দিয়েও ভালো লাগে, কচি কচি যেগুলো ডাঁটা থাকে, তো ওগুলা বেছে নিয়ে তারপরে রান্না করতে একটু সময় সাপেক্ষ। আর আজকে যেহেতু ধুন্দুল আছে, তো এগুলো দিয়ে রান্না করব, ওই জন্য এখানে ধুন্দুল বের করে নিলাম। তারপরে সে মাছও মানে কেটে ধুয়ে রেখে দিলাম। এদিক থেকে আমার বাবাটার জন্য দুইটা ডিম বসিয়ে দিয়েছি, এগুলো আমার আম্মু দিয়ে দিয়েছিল আমার বাবাটার জন্য। তো এগুলো ভাবলাম রান্না মানে সিদ্ধ করে তারপরে আমার বাবাটাকে দিয়ে দেই, মানে আমার ছেলেকে। তো এখন এগুলা ধুন্দুল কেটে নেব। তো কেটে নেওয়ার সময় দেখলাম উপরের খোসাটা একটু শক্ত হয়ে গিয়েছে, ওই জন্য পিলার দিয়ে কাটতে পারি নাই। তারপরে আমি বটি দিয়েই ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে তারপরে এখানে নিয়ে আসছি। তো আমি যেহেতু ছোটো মাছ দিয়ে রান্না করব, ওই জন্য এভাবেই এতটুকু করে করে মানে হাতের আঙুলের সমান সমান করে তারপরে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে স্বাদ মতো নুন। তো সব কিছু দিয়ে এখন এই ধুন্দুল রান্নাটা বসিয়ে দিব। আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আর আজকে কাটতে হবে না, কারণ ঈদের আগের দিন আমার হাজব্যান্ড কেটে দিয়েছিল, ওইগুলাই রয়ে গিয়েছে। তো ওই জন্য ভাবলাম ওইগুলো দিয়ে রান্না করি। তো এই তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা। জিরা দেওয়ার পরে জিরাটাও ফুটে উঠছে। তো ওঠার পরে দিয়ে দিব পেঁয়াজ। তো যেরকমভাবে আমি সবসময় রান্না করি, তো এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আর যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো গরমের মধ্যে তো পেঁয়াজ কাঁচা রাখা এমনিতেও সম্ভব না। তারই মধ্যে আমি কাঁচা পেঁয়াজ খুব কমই দেই। তো যেগুলা দেই ওইগুলা সরাসরি এই তেলের মধ্যে দিয়ে ভেজেই তারপরে দেই। এখন কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবারও নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে করে তারপরে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে রাখা ওই মানে ধুন্দুল গুঁড়াও দিয়ে দিব। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম ধুন্দুল গুঁড়া। মানে ধুন্দুল আর সাথে এই গুঁড়া মশলা দেয়া এটা একসাথে করে দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিব। তো যখন নাড়াচাড়া করছিলাম একদমই শুকনা ছিল, তো ভাবলাম এমনিতেও তো ধুন্দুলের থেকে মানে পানি তো উঠবেই, তো ওই জন্য ভাবলাম এই সময়ে একটু পানি দিয়ে দেই, মানে হাফ কাপের মতো হবে। তো ছোট কাপের, চায়ের কাপের হাফ কাপ আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে নাড়াচাড়া করে তারপরে এভাবেই রেখে দিব। একদমই অল্প পরিমাণে পানি দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন ওইগুলো দিয়ে এখন ভালো করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে একটু মানে প্রথমে তো চুলার আঁচটা হাই থাকবে, তারপরে একটু লো করে দিব। যতটুকু ঝোল উঠবে ওই ঝোলের মধ্যেই তার মানে আমার রান্নাটা হয়ে যাবে। এই দেখুন অনেক বেশি ঝোল উঠেছে। তো ঝোল ওঠার পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর উপর থেকে মাছগুলো আমি সরাসরি এভাবেই দিয়ে দিব। তো আমি এই মাছগুলো যেহেতু নদীর মাছ, মাছগুলো অনেকটাই পরিষ্কার থাকে। তো তারপরে আমি শুধু পেটের ভুঁড়ি আর হলো পিসা, মানে যেটা লেজ, তো লেজের ওই মানে ওটাকে কি বলে, তো যাই হোক, ওটা মানে ফেলে নিয়েছি। ফেলে নিয়ে তারপরে সুন্দর করে করে মানে ধুয়ে নিয়ে আসছি। আর মাছগুলো অনেকটাই টাটকা ছিল, তো ওই মাছগুলাই খুব সুন্দর করে মানে উপর থেকে দিয়ে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাছগুলো যেহেতু অনেকটাই নরম, আর বাকি মাছগুলো রেখে দেব, মানে অন্য একদিন রান্না করা যাবে, ওই জন্য ভালোই মাছের পরিমাণটা ছিল। আর এই তো আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 7-8 মিনিট। আর এরই মধ্যে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো হলে তো এমনিতেও বোঝা যাবে। আর দুপুরের খাওয়া দাওয়া করার জন্য এখানে আমি ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে নিয়ে তো যতই বলি যে মাংস খাবো না, তারপরেও মনে হয় কোরবানির ঈদের মাংস একটু হলেও খাই। তো প্রথমে আমি এই মাংসর কালাভুনা, তারপরে এই মাছের তরকারি সব কিছু নিয়েই বসেছি, যেটা দিয়ে ইচ্ছে ওটা দিয়েই খাবো। এই তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।